সম্মানিত দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দেখুন, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুলের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল গাছ। তবে এই ফুল গাছটি হয়তো অনেকে চিনে থাকবেন, তারপরে আমি পরিচয়টা একটু তুলে ধরছি। এটা একটি কাটামুকুট ফুল গাছ। তবে গাছটি কিন্তু পুরোপুরি কাঁটাযুক্ত গাছ। দেখুন, প্রচুর পরিমাণে কাটা। এই গাছটি কিন্তু হাত দিলেই কিন্তু আপনার কাটা ফুটবে হাতে, এটা কিন্তু নিশ্চিত। তারপরেও কিন্তু দেখুন, ফুল ফুটে যে মুগ্ধতা ছড়াচ্ছে, এটা কিন্তু একটি নান্দনিক দৃশ্য। কাঁটাযুক্ত হলেও কিন্তু এখানে ফুলগুলি এতটা এতটা মানে সৌন্দর্য বর্ধন করেছে, তা আসলে মন কেড়ে নেয়। তো এই যে যে কাটামুকুট ফুল গাছ, এটা সাধারণত টবে বেশিরভাগ হয়ে থাকে। এই যে গাছটি আপনারা দেখছেন, এটাও কিন্তু টবে, এটা মাটিতেও সরাসরি রোপণ করা যায়। তবে এই যে গাছটি দেখছেন, এটা কিন্তু একটি টবে। তবে এই গাছটি কিন্তু মূলত বেশ কিছুদিন বাঁচে, দীর্ঘজীবী গাছ এটা। আর এই গাছটি বেশ বড় হয়। আর বিশেষ করে এই গাছগুলো, এই যে যে ফুলগুলো দেখছেন, এই ফুলের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে। তো তবে আমি একটু বলেছি, সাদা সাদা হয়, কোনোটি হলুদ হয়, কোনোটি গোলাপি হয়, কোনোটি গাঢ় গোলাপ, কোনোটি হালকা গোলাপ, আবার কোনোটি দেখা যাচ্ছে বাসন্তী কালার হয়ে থাকে। এরকম ধরনের আরও আরও বিভিন্ন কালার থাকতে পারে। তবে আমার জানা মতে এই যে আপনারা যে ফুল ফুলটি দেখছেন, এটা কিন্তু হালকা মোটামুটি গোলাপ, গোলাপি রঙের ফুল। এই ফুলটি কিন্তু মন কেড়েছে। তাই আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলের ভালো লাগবে। আর এটা কিন্তু আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি এ ধরনের গাছ রোপণ করতে চান বা বানাতে চান, এটা কিন্তু আসলে বানানো সহজ। এটা এই ফুলটি বানানো খুবই সহজ। এই এই গাছের ডাল ভেঙে যদি আপনি রোপণ করে দেন, অর্থাৎ এখান থেকে এই কেটে এটা একটা ডাল কেটে যদি মাটিতে পুঁতে দেন, তাহলে কিন্তু গাছটি সহজে হয়ে যাবে এবং সেটা পরবর্তীতে এটা সোপ হয়ে যাবে, বড় হয়ে যাবে গাছ। এরপরে এই এই গাছ থেকে আরও বিস্তার লাভ করবে, তার এ থেকে আরও অনেক গাছ আপনি বানাতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন ফুলগুলি কিন্তু মূলত খুব নান্দনিক ফুল, এটা মন কেড়ে নেয়। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।